ঢাকার বিভিন্ন স্থানে একই সময়ে ডাকাতি। গত পাঁচই আগস্ট সরকারের গণ অভ্যুত্থানের পর থেকে যেন আইন শৃঙ্খলার অবনতি হতে থাকে। বাংলাদেশ পুলিশ বাহিনী তারা কর্মবিরতিতে চলে যায়, অকেজো হয়ে পড়ে ঢাকা শহর, সারা বাংলাদেশের থানাগুলো। এরই মধ্যে যেন সংঘবদ্ধ হতে শুরু করেছেন ডাকাত দল। তারই পরিপ্রেক্ষিতে গত সাতই আগস্ট প্রথমেই আমরা খবর পাই, সাতই আগস্টে ডাকাত আক্রমণ করেছে, অর্থাৎ ডাকাত উঠেছে ঢাকার মোহাম্মদপুরের বিভিন্ন এলাকা এবং মহল্লায়। ডাকাত প্রতিহত করতে বেরিয়ে পড়ে বিভিন্ন বিল্ডিং কিংবা বাসা থেকে সাধারণ মানুষ এবং বেশ কয়েকজন ডাকাত গত সাতই আগস্টে গ্রেফতার হয়। সাতই আগস্টের পর হঠাৎ করেই আজ আটই আগস্ট উত্তরার বিভিন্ন জায়গায় ডাকাত প্রবেশ করেছে, এমনটাই সামাজিক যোগাযোগ মাধ্যমে, স্ট্যাটাসের মাধ্যমে কিংবা যে অঞ্চলগুলোতে ডাকাত প্রবেশ করেছেন এমনটাই অনেকে লাইভ তুলে ধরেন। অন্যদিকে একই সময় উত্তরার পাশাপাশি ঢাকার মিরপুর ইসিবি চত্বরের বিভিন্ন ভবনে এবং মিরপুর বারো ছয় সহ বিভিন্ন জায়গায় ডাকাত আক্রমণ করেন। ডাকাতির খবর শুনে ছুটে আসেন বাংলাদেশ সেনাবাহিনী, আর সেনাবাহিনীর সঙ্গে যোগ দেন সাধারণ মানুষ। তার পরিপ্রেক্ষিতে বিভিন্ন ধরনের অস্ত্রসহ উত্তরা এবং কালশী চত্বর থেকে বেশ কিছু ডাকাত ধরতে সক্ষম হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। তবে অনেকেই বলছেন বাংলাদেশ পুলিশ সক্রিয় না থাকার কারণেই এরকম প্রশ্রয় পেয়েছে সংঘবদ্ধ ডাকাত দলরা। বাংলাদেশের এ বর্তমান কিংবা ঢাকা শহর সহ বিভিন্ন অঞ্চলের এ প্রেক্ষাপটে অবশ্যই বাংলাদেশ পুলিশ আবারও সক্রিয় হয়ে উঠবে, কর্মবিরতি থেকে ফিরে আসবে তাদের কর্মস্থলে, এমনটাই প্রত্যাশা করছে দেশবাসী। সবাই সতর্ক থাকুন, ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।